পৃথিবীর জমিনের মধ্যে হযরত জাবিরের বিবি ডাকে আর বলেন, প্রাণের স্বামী গো, আল্লাহর নবীকে আমি দেখতে চাই। তুমি তো প্রত্যেক দিন আমার নবীজিকে দেখো, আমিও নবীজিকে দেখতে চাই। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। জাবিরের বিবি বলেন, স্বামী গো, আমি পৃথিবীর ময়দানে আমার নবীজিকে দেখতে চাই। জাবির ডাকে যারা বলেন, প্রাণের বিবি রে, আল্লাহর নবীকে তুমি দেখতে চাও, কেমন করে তুমি আমার নবীজিকে দেখবে বলো বলো। হযরত জাবিরের স্ত্রী ডাকে যারা বলেন, প্রাণের স্বামী গো, আমার বাড়ির মধ্যে একটা বকরি আছে, ছাগল আছে, আমার আল্লাহর নবী রুটি এবং মাংস বড় ভালোবাসে, আপনি আমার নবীজিকে দাওয়াত করবেন, আমি আমার বাড়ির মধ্যে রুটি আর মাংস তৈয়ার করব। আল্লাহর নবী আমার বাড়ির মেহমান খানার মধ্যে বসিয়া বসিয়া রুটি দিয়ে মাংস খাবে, আর আমি ফাঁক দিয়া পর্দার আড়াল থেকে আমার নবীজিকে দেখব। জোরে বলুন সুবহানাল্লাহ। ওগো পৃথিবীর নবীর উম্মতেরা, মুসলমানেরা গো, কথা মতেই মাসুয়ারা মোতাবেক কাজ হইতে শুরু হইয়া গেল। হযরতে জাবির মসজিদে নববীর মধ্যে গিয়ে হাজির হইয়া গেলেন। আল্লাহর নবীকে ডাকে আর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আগামীকাল জোহরের নামাজ আদায় করিয়া আমার বাড়িতে আপনি মেহমান হবেন, দাওয়াত গ্রহণ করুন। ঘটনাক্রমে আমার নবী বললেন, জাবির রে, আমি একা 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 তোমার বাড়িতে যাব না। হযরত আবু বকর, উমর, উসমান, আলী এই চারজন সাহাবীও আমার লগে তোমার বাড়ির মেহমান হইয়া যাইব। ওগো পৃথিবীর নবীর উম্মতেরা, মুসলমানেরা গো, জবাব দিয়ে বলুন তো, আনন্দ বাজারের সুশিক্ষায় শিক্ষিত আমার মুসলমান সম্মানিত মুরব্বী চাচা জানেরা, ওগো আমার আব্বু জানেরা, ওগো আমার নাচুয়ান বন্ধুগণ, আমার ভাইয়েরা গো, এই পৃথিবীর জমিনের মধ্যে এই পাঁচজন মেহমানের চাইতে উৎকৃষ্ট আরো দামি কোন মেহমান কি পৃথিবীতে আছে? জোরে বলেন, আছে বাবা? দয়ার নবী, মায়ার নবী আমার বলে গো, এ জাবির, আগামীকাল জোহরের নামাজ আদায় করিয়া আমি তোমার বাড়ির মেহমান হয়ে যাইব, শুধু আমি একা যাব না, আমি নবী এবং আবু বকর, উসমান, আলী, হযরত উমর সহ এই পাঁচজন মেহমান আমি তোমার বাড়িতে চলে যাইব। চিৎকার করে সুরে সুরে বলেন মুসলমান সুবহানাল্লাহ। ওগো দুনিয়ার মুসলমানেরা গো, পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহর নবীর সাহাবী এশারের নামাজ আদায় করে বাড়ির ভিতরে প্রবেশ করে ফেললেন। নিজের বিবিকে বুকের মধ্যে জড়াইয়া ধরিয়া গা হাউমাউ করে করে আনন্দ চিত্তে দুই চোখের পানি ফালাইয়া এমন ভাবে কান্নাকাটি করতে শুরু করে দিল, ওরে আমার প্রাণের বিবি রে, আমার বাড়ির মধ্যে আগামীকাল জোহরের নামাজ আদায় করিয়া এই পৃথিবীর জমিনের মধ্যে সবচাইতে যিনি বড় এবং সম্মানীয় নবী হযরত সাইয়্যিদুল মুরসালিন আকায়ে নামদার তাজদার মদিনা বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বাড়ির মেহমান হইয়া যাইব। ওগো পৃথিবীর মুসলমানেরা গো, সারাটা দিন রাত্র চলে যাইতেছে, এই দুইজনের একজন বাড়ির মধ্যে বন্ধুগণ ঘুমাই না, তাহাজ্জুদের নামাজের সময় করিয়া নামাজ আদায় করিয়া ফজরের নামাজ আদায় করার জন্য জাবির মসজিদে চলে গেলেন। নামাজ আদায় করিয়া বাড়ির ভিতরে চলে এসে এই ছাগলটা হালাল করে দিয়ে হযরত জাবির চামড়া সোলায়া মাংসগুলি নিজের স্ত্রীর হাতের মধ্যে দিয়া ডাকে আর বলেন, প্রাণের বিবি রে, তুমি মাংসগুলো রেডি করো, আর আমি বাজারের মধ্যে থেকে আটা চপড়ি বন্ধুগণ কিছু না কিছু নিয়ে আসি। হযরত জাবির বাজারের মধ্যে চলে গেলেন। জোরে জোরে বলো সুবহানাল্লাহ। একটু জিকির করুন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ। জোরে সুবহানাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ দেওয়া বাবা, এটা সম্ভব হবে না। কথা বলেন জোরে, ঠিক কি ঠিক না? এই হযরত জাবির বাড়ির মধ্যে বাজারে চলে গেলেন। এমনি ইন the মিন টাইমে সকালবেলায় হযরত জাবিরের দুইজন সন্তান ছিলেন। কিতাবের মধ্যে লেখা হয় 4 অথবা 4.5 বৎসর অথবা 6 বৎসর। এই 4 এবং 6.5 বৎসরের দুটো ছেলে ঘুম থেকে জাগ্রত হয়ে যখন মানে ঘর থেকে বেরিয়ে যাচ্ছে, দুয়ার কন্যা উঠান কন আপনারা, দুয়ারের মধ্যে গিয়ে দেখেন যে রক্ত পড়ে আছে, ছাগল জবাই করা। যেই জায়গার মধ্যে মা এবং বাবাই ছাগলটা হালাল করেছিল বাবা, ওই জায়গার মধ্যে রক্তগুলি পড়ে আছে। ছোট ভাইটা বড় ভাইয়ের কাছে জিজ্ঞেস করে, ভাই এই জায়গার মধ্যে কিসের রক্ত? বড় ভাই জবাব দিয়ে বলতেছেন, ভাই গো, এটা আজকে আমাদের বাড়িতে বলে দু জাহানের বাদশা রহমাতাল লিল আলামিন আকায়ে নামদার তাজদার মদিনা বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, জুড়ে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে আমার বাড়ির মধ্যে মেহমান হবে, আমার আব্বা এবং মা দুইজনে মিলিয়ে ছাগল হালাল করেছে। ছোট ভাইটা তো ছোট, ডাক দিয়ে বলে, ভাই সেই বকরি জবাই ছাগল জবাইটা কি করে হয় আমাকে দেখাও। কি করো কি করো? এটা কি দেখানো সম্ভব বাবা? ছাগল জবাই কিভাবে করেছে এটা কি দেখানো সম্ভব? একটু কথাটা ভাই একটু বোঝার জন্য চেষ্টা করি, দেখানো সম্ভব তো? কোন পর্যায়ে বড় ভাই বলে, আমি তোরে এটা কি করে দেখাবো? ছোট ভাই বলে, ভাই গো না, এটা আমি জানি না তুমি কি করে দেখাবা, কিন্তু আমাকে দেখাইতেই হবে আমার আব্বা এবং আমার মা কেমন করে ছাগল হালাল করেছে। 2 3 4 বার দেখবেন একটা কথা আছে দুনিয়াতে, ছোট ভাই যদি বড় ভাইয়ের কাছে কোনো আবদার জানায়, বড় ভাইয়ের সেটা বিবেক মতো হোক আর বিবেক বহির্ভূত হোক, যতই কষ্ট হয় বড় ভাই ছোট ভাইকে সেই বস্তুগুলি দেওয়ার জন্য চেষ্টা করে, করে না বাবা? ছোট ভাইয়ের আবদার কোনো পদ্মাই মানে না, বড় ভাইয়ের কোনো পদ্মাই মানে যখন ছোট ভাই না সারে, বড় ভাই এক দৌড়ে রান্নাঘরের ভিতরে গিয়ে যেই তলোয়ার দিয়ে বাবাই ছাগল হালাল করেছিল বাবা, ওই তলোয়ারটা হাতের মধ্যে নিয়ে এসে ছোট ভাইটাকে বলতেছেন, ভাই ছাগল জবাই খেলা কি সত্যি দেখতে চাও? বলে জি হ্যাঁ। বলে তুমি মাটির মধ্যে শুয়ে পড়ো, আমি তোমাকে দেখাইয়া দেই আমার আব্বু আর আম্মু কেমন করে ছাগল জবাই করেছে। ওগো পৃথিবীর নবীর উম্মতের মুসলমানের লগে লগে ছোট্ট ছেলেটা মাটির মধ্যে বন্ধুগণ আমার শুয়ে পড়লেন। কথা কি বোঝা যাইতেছে আমার বাবারা? বড় ছেলেটা হাতের মধ্যে তলোয়ার নিয়ে এই ছোট ভাইটার কণ্ঠের মধ্যে যখন লাগিয়ে দিয়েছেন, ছুরিটা লাগাইতে দেরি, কিন্তু বডি থেকে ছুরিটা আলাদা হয়ে যাইতে এক সেকেন্ড দেরি হয় নাই। ওগো পৃথিবীর নবীর উম্মতেরা, মুসলমানেরা গো, এই ছোট্ট ছেলেটা যখন পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে যায়, যখন গলার মধ্যে ছুরিটা লেগে গেল, আমার মায়েরা, খালারা, ফুপুরা, এমন সুরে ছোট ছেলেটা একটা চিৎকার মেরেছেন, বিকট আওয়াজ রান্নাঘরের ভিতরে তার মার কানের মধ্যে চলিয়া গেল। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ওগো পৃথিবীর মুসলমানেরা গো, মা জননী রান্নাঘর থেকে বেরিয়ে চলে গেলেন দৌড়াইয়া, দুয়ারের মধ্যে হাজির হয়ে দেখে গো, বড় ছেলেটার হাতের মধ্যে তলোয়ার দেখা যায়, আর ছোট ছেলেটার বডি আর মাথাটা আলাদা হয়ে গেছে। ওই ছোট ছেলেটার মাথার মুখটা এমন ভাবে এমন ভাবে লড়চড় করিতেছে, ঠুটু লড়ার থেকে বোঝা যায় এখনো বুঝি ছেলেটা মা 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 বলে বুঝি ডাকতেছে। নিজের মায়ে ডাকি দিয়ে বললেন, বাবা রে, এরে আমার প্রাণের বাবা, কি করলি রে বাবা? তোমার ছোট ভাইটার কলিজার মধ্যে তুমি তীরে বান্ধগণ ছুরিটা চালাইয়া দিলা। হযরতে জাবিরের স্ত্রী ওই আকাশের দিকে তাকায়া তাকায়া কান্দে আর ডাকি বলে, রব্বুল আলামিন, তুমি বুঝি আমাকে পরীক্ষা করতে চাও? এই পৃথিবীর জমিনের মধ্যে আমি আমার নবীকে বেশি ভালোবাসি না আমি আমার সন্তানকে বেশি ভালোবাসি? ওগো আল্লাহ, এই দুনিয়াতে আমার নবীকে কোনোদিন আমি দেখি নাই। আজকে আমার বাড়ির মধ্যে আমার নবীজি হাজির হইয়া যাবে, আমি আমার নবীর প্রেমের মধ্যে হাত বাড়াইয়া দিলাম, এই ছেলেকে বিদায় দিয়া দিলাম, ধরব না। আরো জোরে কন্যা।
সম্মানিত মেরে মাহতারাম বুজুর্গ দোস্ত আজিজ সাথী, নবীজির ভালোবাসা অন্তরের মধ্যে নিয়ে জাবির স্ত্রী আমার আল্লাহকে ডাকি আর বলে, রব্বুল আলামিন, আমি নবীজিকে কোনোদিনও আসে দেখি নাই, আমাদের বাড়িতে নবীজিও কোনোদিনও হাজির হয় নাই। ওগো আল্লাহ, আজকে আমার বাড়িতে দুজাহানের বাদশা রহমাতাল লিল আলামিন আসবে। আমি আমার নবীর প্রেমে আত্মহারা হইয়া নবীর জন্য রুটি মাংস তৈরি করতেছি। আল্লাহ, আমি আমার নবীর প্রেমে হাত বাড়াইয়া দিলাম, তুমি বুঝি ছেলেকে পৃথিবীর জমিন থেকে নিয়ে গিয়ে আমাকে পরীক্ষা করতে চাও। ও আল্লাহ, জাবেরের স্ত্রী হয়ে তোমার কাছে ওয়াদাবদ্ধ হয়ে গেলাম, আজকে কমাস কম নবীজির পরীক্ষা, প্রেমের পরীক্ষা দিতে গিয়ে অন্তত আমি ফেল করব না। জোরে জোরে বলুন নারায়ে তাকবীর। ও মেরে মাহতারাম বুজুর্গ দোস্ত, সম্মানিত এলাকাবাসী, আনন্দবাজারের সম্মানিত মুসলমান মুরব্বী চাচা জানেরা, ও আমার আব্বু জানেরা, নাচুয়ান বান্ধুগণ, আমার ভাইয়েরা, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরকম ঘটনা অনেক ভাই, বড় ছেলেটাও তার কাছে মায়ের কাছে থেকে দূরে যাইতে চাইলো, কারণ মা হয়তো আমাকে এখন পিটাই করতে পারে, আঘাত করতে পারে, মা আমাকে শাসন করতে পারে, এই ভয়ে মায়ের কাছে থেকে যখন দূরে যাইতে চাইলেন, সম্মানিত মহাত্রাম বুজুর্গ দোস্ত, কিতাবের মধ্যে লেখা হয় সামনে দেওয়াল ছিল, দেওয়াল, ওই দেওয়ালের মধ্যে উঠে দেওয়াল পার করতে গিয়ে পায়ের সঙ্গে পাটা বাড়ি লেগে ওয়ালের মধ্যে মাথাটা লেগে মাথাটা ফাটিয়া সঙ্গে সঙ্গে মগজগুলো বের হয়ে ছিন্ন ভিন্ন হয়ে বড় ছেলেটাও জাবিরের এই জায়গার মধ্যে 2 মিনিটের মধ্যে বিদায়ী হয়ে যায়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এবার মাই বলে, আল্লাহ, একটা ছেলে তুমি আমার কাছে থেকে নিয়ে গেলা, ও আল্লাহ তোমার কি হলো না, হলো না, হলো না, আর একটা ছেলে তুমি আমার কাছে থেকে নিয়ে যাইতেছো, তার মানে দুইটা ছেলেকে তুমি আমার কাছে থেকে নিয়ে গিয়ে আমাকে বুঝি পরীক্ষা করতে চাও। আমি আমার নবীর জন্য পাগল না আমি আমার সন্তানের জন্য পাগল? হায় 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 হায়। জাবেরের স্ত্রী আবার আল্লাহর কাছে ডাকে আর বলে, আল্লাহ, নবীজি বলেছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বলেছেন ওয়া ওয়ালাদিহি, নিজের সন্তানের চাইতে নবীজিকে বেশি ভালো না বাসলে পরিপূর্ণ মুমিন হওয়া যায় না। ওগো আল্লাহ, তুমি আমার কাছ থেকে আমার সন্তানদেরকে নিয়ে চলে যাচ্ছ, আল্লাহ ছেলেদেরকে বিদায় করে দিলাম। নবীর প্রেমে পাগল হইয়া নবীর জন্য রুটি মাংস বানাইতে হাজির হইয়া রান্নাঘরের ভিতরে বসিয়া গেলাম। জোরে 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 বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ও আল্লাহর পেয়ারা বান্দা উম্মত মুসলমান মুরব্বী চাচা জানেরা, ও গো আমার আব্বু জানেরা, ও নজওয়ান বান্ধবগণ আমার ভাইরা, যদি প্রয়োজন হয়ে যায় আপনাদের দুটি পায়ের মধ্যে আমি হাত রাখবো, পায়ের মধ্যে আমি যদি পায়ে ধরলে যদি একজন ছেলে নিজের জিন্দিগিতে গুনাহের কাজ ছেড়ে দিয়ে নবীজির সুন্নাত যদি আমল করে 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 নবীর ভালোবাসা যদি অন্তরের মধ্যে নিয়ে পৃথিবীর থেকে মরতে পারি, কিয়ামতের ময়দানে এটাই আমার জন্য নাজাতের জরিয়া হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর মুসলমান মুরব্বী চাচা জানেরা, আমার আব্বু জানেরা, ঘটনা অনেক লম্বা। এদিকে হযরত জাবির দুইটা সন্তানকে টানিয়ে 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 টানিয়া রান্নাঘরের ভিতরে ছানা কাপড় দিয়ে ঢাকিয়া রুটি মাংস তৈয়ার করেছে। ওদিকে জোহরের নামাজ আদায় করে জাবির সঙ্গে করে আল্লাহর নবী আসমান আবু বকর উমর আলীকে সঙ্গে করে নিয়ে বাড়ির মেহমান খানার ভিতরে হাজির হয়ে গেছে। জোরে কইবেন না সুবহানাল্লাহ? আরো জোরে বলা যায় না সুবহানাল্লাহ?
ওগো দুনিয়ার জমিনের নবীর উম্মতেরা, মুসলমানেরা গো।